তোমরা কি জানো ঢাকায় যে আবারও আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছে? হ্যাঁ, এটা হচ্ছে বাণিজ্য মেলার দ্বিতীয় পর্ব। এই মেলার লোকেশন হচ্ছে পুরনো বাণিজ্য মেলার পাশে যে চীন মৈত্রী সম্মেলন সেইখানে। এখানে প্রবেশ মূল্য বিশ টাকা, আর এটার ভেতর অনেক দোকান আছে। এই মেলাটা শুরু হয়েছিল বারোই মে আর এই মেলাটা চলবে তেইশে মে পর্যন্ত। এখনও যারা যাওনি ঘুরে আসতে পারো এই মেলা থেকে। এবার অনেক সুন্দর সুন্দর স্টল দিয়েছে, যেখানে কিছু জিনিস প্রাইস বেশি, কিছু জিনিস প্রাইস কম ছিল আমার কাছে মনে হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর টেবিল রানার ছিল, যেগুলো প্রাইস পনেরোশো টাকা থেকে এরকম ছিল। সব কিছুর এক একটার এক এক প্রাইস ছিল, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর এখানে এই ছোট্ট পুটলি ব্যাগটার প্রাইস ছিল তিনশো টাকা। আর অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। এবার তো দেখলাম এরকম টাইপের অনেক স্টল দিয়েছে। আমি চেষ্টা করব তোমাদেরকে একটু একটু করে সব কিছু দেখানোর। তোমরা এখনও যারা আসোনি তারা চলে আসতে পারো। এই মেলা চলবে তেইশ তারিখ পর্যন্ত। আর এত সুন্দর সুন্দর শুজ কালেকশন ছিল। এই জুতাগুলোর প্রাইস ছিল নয়শো টাকা। এত সুন্দর ডিজাইনের। আর এরকম টাইপের অনেক দোকান পাবে তোমরা, কোনোটা ছয়শো সাতশো এরকম টাইপের ছিল। আর এই গ্রিন ব্ল্যাক টাইপের এই জুতাটা আমার অলরেডি আছে। মেলাতে আরও আছে বাচ্চাদের খেলনা, ক্লিপ, এই সব কিছু। আর অনেক টাইপের ড্রেস ছিল, যেগুলো আমি তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আর নারী কোথায় আটকায়? নারী আটকায় জুয়েলারিতে। আর আমি তো এইসব দোকানে গিয়ে শুধু আটকিয়ে যাই। এই যে এখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, এই ব্রেসলেটগুলো প্রাইস ছিল মাত্র দুশো টাকা। আমার কাছে তো প্রাইসটা কমই মনে হয়েছে। আমি তো অনেক কিছু নিয়েছি এই দোকান থেকে। এটার পাশাপাশি ছিল ঘর সাজানোর জিনিস, আর তার সাথে ছিল পাকিস্তানি স্টল। এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি কালেকশন ছিল, প্রাইসও অনেক বেশি ছিল, কিন্তু ভালো জিনিসের প্রাইস তো একটু বেশি হবেই। আমি যেহেতু প্ল্যানিং করে যাইনি তাই আমার কিছু কেনা হয়নি ড্রেস, কিন্তু আমার কয়েকটা ড্রেস খুব পছন্দ হয়েছিল। আর বাণিজ্য মেলা হবে আর তার সাথে এক টুকরো নিউ মার্কেট থাকবে না, সেটা তো হতেই পারে না। তো এখানে ছিল ঘর সাজানোর জিনিসপত্র, যেগুলো দেখে মনে হচ্ছিল যে নিউ মার্কেটে চলে এসেছিলাম, কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আমি তো একটা মগ নিয়েছিলাম, অনেক কিউট ছিল এই জিনিসটা। আমি চেষ্টা করছি তোমাদেরকে পুরোটা একটু একটু করে দেখানোর। অনেক সুন্দর সুন্দর চুড়ি, গলার সেট পাওয়া যাচ্ছিল। আর তার সাথে ছিল ওয়েলেশিয়া, যেখানে এবার অফার প্রাইস চলছিল তিনটা বা চারটা মেবি এক হাজার এরকম ছিল। তোমরা যেতে পারো। আর বাণিজ্য মেলা হবে, এই স্টলটা হবে না, এটা তো একদমই হবে না।
তো যাই হোক, এই দোকান থেকে অনেক আগে আমি নিয়েছিলাম, এখন আর কিনিনি। তার সাথে দেখলাম এই স্টলটা, যেটার সব কিছু আমার অনেক ভালো লেগেছে। এই প্লেটগুলোর প্রাইস ছিল চারশো টাকা। এগুলো কিন্তু তোমরা ওভেনেও ইউজ করতে পারবে। আর এই জিনিসটার প্রাইস ছিল বারোশো বা তেরোশো এরকম।
Maybe you will never understand me after all this time. Maybe it's better this way. Our love is complicated, our hearts keep on breaking. This endless pain is bringing us down. We run away from this feeling, inside our dreams are dying. An endless rain of tears falling down.
Dress জুয়েলারির পাশাপাশি খাবার তো থাকবেই। এবার তো দেখলাম আচারের অনেকগুলো স্টল দিয়েছে আর অনেক টাইপের আচার ছিল। দেখে তো আমার অনেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি কিনিনি। আর এই স্টলটা তো থাকবেই প্রত্যেক বাণিজ্য মেলায়, আমি সবসময় এই স্টলটাই দেখি সামনে। তো যাই হোক, কিছু কেনাই হয় না এখান থেকে। খাবারের জন্যই একটা সাইট ছিল যেখানে তোমরা অনেক টাইপের খাবার পেয়ে যাবে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে তোমরা একটু জুসও খেতে পারবে বা যে কোনো কিছু তোমরা পেয়ে যাবে এখানে।
No time will take these feelings away. It's time to fly far apart, find our own way through life. Our love is complicated, our hearts keep on breaking. This endless pain is bringing us down. We run away from this feeling, inside our dreams are dying.
এই যে আমি আবারও এই দোকানে আটকে গেলাম। এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, আর এগুলোর প্রাইস ছিল দুশো টাকা থেকে শুরু, একশো টাকারও পাওয়া যায়, মানে এক একটার এক এক প্রাইস ছিল। এইখানে অনেকগুলো স্টল দিয়েছিল যারা অনলাইনেও সেল করে। তো আমি কয়েকটা কার্ডও নিয়ে এসেছিলাম যেন কোনো কিছু পছন্দ হলে আমি অনলাইন থেকে অর্ডার দিতে পারি।
Going on the memories we shared together in this life. Did they ever meant anything to you? Maybe you will never understand me after all this time. Maybe it's better this way. Our love is complicated, our hearts keep on breaking. This Endless pain is bringing us down. We run away from this feeling, inside our dreams are dying. An endless rain of tears falling down. We changed, moved on.
মেলাতে কিন্তু এবার এসি ছিল, যার কারণে ভিতরে তেমন একটা গরম ছিল না, কিন্তু দিনে কিন্তু অনেক রোদ ছিল। মেলা থেকে বের হয়ে দেখি আকাশটা অনেক সুন্দর মেঘলা, অনেক সুন্দর বাতাস ছিল। তো যাই হোক, যেতে যেতে ভাবলাম যে কিছু খাই। তো এই দোকান থেকে কেক আইসক্রিম নিলাম, যেটা প্রাইস ছিল মেবি দেড়শো টাকা। অনেক মজা ছিল এটা। তো বাহিরে বসে বসে খাচ্ছিলাম আর একটু ওয়েদার উপভোগ করছিলাম, সাথে মেট্রো যাচ্ছিল সেটা দেখছিলাম। এমন ওয়েদার থাকলে তো সারাদিনই বসে থাকা যায়।
Way through life. Our love is complicated, but our hearts keep on breaking. This endless pain is bringing us down. We run away from this feeling, inside our dreams are dying. An endless rain of tears falling down.
চলো এখন দেখে নিই আমি কী কী কিনেছি। এই ব্রেসলেটটার প্রাইস ছিল দুইশো টাকা। এই ইয়াররিং ছিল দেড়শো টাকা, অনেক কিউট না? এই রিংটা ছিল দুইশো টাকা, আমার তো অনেক পছন্দ হয়েছে এটা। আর এই ব্রেসলেটটা ছিল আড়াইশো টাকা। আর পার্লের এই ব্রেসলেটটা ছিল দুইশো টাকা। আর এই জিনিসটার প্রাইস ছিল একশো বিশ টাকা। তো এই ছিল আমার বাণিজ্য মেলার শপিং।